হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে সুন্দর ডিজাইনের হোয়াইট কালারের একটি baby cot নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ম্যাট্রেস দেওয়া আছে, এমন সুন্দর করে ডিজাইন করা হয়েছে যে আপনার বেবি খুব সুন্দরভাবে এখানে ঘুমাইতে পারবে। দেখেন এখানে সে দাঁড়ায় খেলতে পারবে, ঠিক আছে, হাঁটতে পারবে এর মধ্যে আর কি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আমরা একটু জায়গা রেখেছি, এখানে আপনি তা বেবির জন্য বেবি টেডি বিয়ার অন্যান্য জিনিস রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকের সাইডে কিন্তু চারটা ড্রয়ার দেওয়া আছে। চারটা ড্রয়ারের মধ্যে আপনি আপনার বেবির জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে রাখতে পারবেন। আরও কিন্তু ড্রয়ার আছে, এই যে নিচেই দেখতে পাচ্ছেন, এই যে ড্রয়ার কিন্তু নিচেই চারটে আছে এবং সাইড নিচেই তিনটা আছে, সাইডে আছে হচ্ছে আপনার চারটা ড্রয়ার। এবং আপনি যখন খাটে ঘুমাবেন তখন কিন্তু আপনার বেবিকে খাটের সাথে যে অ্যাডজাস্ট করে নেবেন সেজন্য কিন্তু আমরা একটা খুব সুন্দর সিস্টেম রেখেছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এভাবে কিন্তু আপনি আপনার বেবিকে আপনার কাছে রাখতে পারবেন। তো এটার বর্তমান প্রাইস আমরা জানিয়ে দিচ্ছি, এটার বর্তমান প্রাইস মাত্র 29,900 টাকা। 29,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। 28,900 টাকা হলে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের হোয়াইট কালারের baby cot. আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারবেন। আমি আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।